গোকর্ণে শ্রী শ্রী গ্রহরাজের বার্ষিক পুজো উপলক্ষে 7 দিনব্যাপী হরিনাম মহামহোৎসব সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। কান্দি মহকুমার অন্তর্গত গোকর্ণ হসপিটাল মোড় এলাকায় গ্রহরাজ বাবার বার্ষিক পুজো উপলক্ষে গোকর্ণ মন্দির প্রাঙ্গণে 7 দিনব্যাপী হরিনাম সংকীর্তন সহ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এছাড়াও হরিনাম সংকীর্তন শেষে হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। এর পাশাপাশি শোভাযাত্রা শেষে হয় নরনারায়ণ।
আমাদের গ্রহরাজ সম্প্রদায়ের কমিটি থেকে আমি বলছি যে আমাদের এখানে গ্রহরাজ পুজোর আজকে পুজো এবং অনুষ্ঠানের মধ্যে শেষ দিনে চলছে। আমরা প্রথমে পুজো দিয়ে শুরু করেছি, তারপরে হয়েছে আবৃত্তি অনুষ্ঠান হয়েছে, আমাদের খাওয়া দাওয়া নরনারায়ণ সেবা সেটাও সম্পন্ন হয়েছে।
গোকর্ণ গ্রহরাজ পূজা 32 বৎসরে পদার্পণ হলো এবং এই অনুষ্ঠান আমরা 19শে জুলাই শুরু করেছি এবং আজকে তার শেষ রজনী যাত্রা হয়ে শেষ হচ্ছে। এই 32তম বর্ষে আমাদের প্রত্যেক প্রশাসন এবং গ্রাম পঞ্চায়েত এবং আমাদের সমস্ত সদস্যবৃন্দ এখানে সকলে সমানভাবে সহযোগিতা করায় এই অনুষ্ঠান আমরা সাফল্যমণ্ডিত করতে পেরেছি। এবং এই অনুষ্ঠান আমরা 19 তারিখ থেকে শুরু হয়েছে, 19 তারিখে পূজা পাঠ সমস্ত হয়েছে, 20 তারিখে নাম সংকীর্তন এবং কীর্তন সমস্ত কমপ্লিট হয়ে দুদিন ধরে যাত্রা সাংস্কৃতিক অনুষ্ঠান করে আজকে তার সমাপ্তি এবং এই যাত্রা হয়ে গেলে সমাপ্তি ঘোষণা করাবে আমার পুলিশ প্রশাসন এবং কান্দি থানার সমস্ত প্রশাসন এবং গ্রাম পঞ্চায়েত এবং বিএমওই সকলকে এই আমাদের সফল করার জন্য সকলকে আমাদের ধন্যবাদ জানাই আমাদের কমিটির পক্ষ থেকে আমাদের অনুষ্ঠানে সকলে সহযোগিতা করার জন্য।